আজকে যে অঙ্কটা আমরা করব সেটা হচ্ছে একজন দোকানদার দোকানের পণ্য দাম 20% বাড়িয়ে দিলেন, এতে তার দোকানের বিক্রি 15% কমে গেল। মোটের উপর শতকরা বিক্রির কত বাড়লো বা কমলো, প্রশ্ন এটা। তাহলে প্রথমে যে কাজটা তোমাকে করতে হবে যে ধরি, কি লিখবো আমরা, ধরি পণ্য হচ্ছে আমার কতটি, পণ্য 100টি, 100টি, এবং প্রতিটির দামও তোমার 100 টাকা, এবং প্রতিটির দাম 100 টাকা, দাম কত 100 টাকা।
এখানে হচ্ছে
তাহলে মোট দাম কত হবে?
প্রতিটি পণ্যটা
হ্যাঁ, পণ্য 100টি এবং প্রতিটির দাম 100 টাকা করে, তাহলে মোট দাম আমার কত হবে? 10,000 টাকা না?
10,000
100 গুণিত 100। এখন প্রশ্নে বলেছে যে দোকানে পণ্যের দাম তুমি 20% বাড়িয়ে দিলে, এখন তুমি যখন জিনিসের দাম বাড়াবে তখন বিক্রি কমবে না বাড়বে? কমে যাবে।
কমে যাবে।
তো এখন বলছে যখন তুমি পণ্যের দাম হচ্ছে 20% বাড়ালে তখন পণ্যের বিক্রি 15% কমে গেল, তাহলে তুমি দাম বাড়িয়েছো কত টাকা? 20%। তাহলে দামটা আগে ছিল কত? 100 টাকা। তাহলে নতুন দামটা কত হবে? নতুন দাম হবে আমাদের দেখো 120 টাকা, ঠিক কিনা? আর পণ্য তখন বিক্রি কমে গেছে 15%, তার মানে পণ্য বিক্রি হবে কতটি করে? 85টি করে, 85, এতটি পণ্য বিক্রি হবে। তাহলে এখন মোট দাম কত হবে, বর্তমান দামটা কত হবে? তাহলে আমরা এখন কি করবো, 85 গুণ 120 করবো, 10,200 টাকা এইটার দাম হলো। এখন প্রশ্ন হলো তাহলে আগে আমরা কত টাকা বিক্রি করছিলাম? 10,000 টাকায়। তাহলে এখন দাম আমাদের কত হচ্ছে? 10,200 টাকা। তাহলে দাম বেশি দাম বিক্রি হলো না কম দামে বিক্রি হলো? তাহলে লাভ হলো সেটা কত টাকা লাভ হলো? লাভ সমান সমান আমাদের কত? লাভ সমান সমান তুমি লিখবা 10,200 থেকে আমাদের মাইনাস করব হচ্ছে 10,000 টাকা, তাই কি না? 10,000 টাকা, তাহলে আমাদের লাভ হচ্ছে 200 টাকা। এটা আমাদের টোটাল লাভ হলো, কিন্তু আমাদের জানতে চাইছে শতকরা কত লাভ হবে নাকি? তাহলে আপনার 10,000 টাকায় লাভ হয়, 10,000 টাকায় লাভ হয় হচ্ছে 200 টাকা। এক টাকায় লাভ হয় কত টাকা? 200 ভাগ হচ্ছে 10,000, আর হচ্ছে 100 টাকায় লাভ হবে কত টাকা? তাহলে 200 গুণিত 100 ভাগ হচ্ছে নিচে 10,000, ক্লিয়ার কিনা? এইটা কাটলাম, এইটা কাটলাম, এইটা কাটলাম আর এইটা কাটলাম, তাহলে রেজাল্ট কত আসে আমাদের? 2%। ক্লিয়ার কিনা? ক্লিয়ার। এখন এই অঙ্কটা আরো দ্রুত করা যায় কিনা দেখো, তার মানে +20, বিক্রি কমলো 15%, -15, এখানে প্লাস মাইনাসে কত? মাইনাস। দেখো প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে আমরা লিখবো 20 ইন্টু কত? 15 বাই কত? 100। তাহলে এখানে কি থাকে? 5, আর এখানে মাইনাস, এখানে কত আসে? 300 ভাগ হচ্ছে 100, তার মানে এটা কাটো, এটা 5 - 3 দেন 2% লাভ। তাহলে আমরা এই প্রসেসেও অঙ্কটার অ্যান্সার করতে পারি আরও দ্রুত আর কি। বৃদ্ধির জন্য প্লাস, হ্রাস পেয়েছে তাই মাইনাস, আর এই প্লাস মাইনাস গুণ করে এখানে মাইনাস, আর 20 ইন্টু 15 বাই 100, এই সূত্র দিয়েও আমরা এটার সলভ করতে পারি। তাহলে দুইটা প্রসেস হয়ে গেল। এবার তাহলে 22 নম্বরটা করো। একটি লাইটের দাম 20% কমিয়ে দেওয়ায় বিক্রির সংখ্যা 40% বৃদ্ধি পেল, টাকার হিসেবে বিক্রির উপর কিরূপ প্রভাব পড়বে? তাহলে 22 23 দুটোই পারবা। এখন দেখো একই অঙ্ক।